আজকে খুবই অল্প স্বল্প তরকারি রান্না করে ফেলেছি আমি, পেঁপেভর্তা। মানে গরম গরম খাইতে চাইছিলাম, কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। একটা কিছু করতে গেলে আমি আরেকটা কিছু করতে ভুলে যাই। মজা হয়নি। শোনেন না, ওই যে এ বেশি হতো না, যদি এই কলমি শাক হলো দেশি কলমি শাক, বুঝছেন, যেটুকটা সেটুকুই রয়েছে। যদি ওই চাষের কলমি হতো তাই একটুকুই হয়ে যেত।
তাও মজা।
মজা হয়েছে, কিন্তু একেবারেই ওই ই হয়ে যেত। আর এটা হলো একদম দেশি খাঁটিটা পেঁপেভর্তা আর গরম ভাত, অনেক টেস্ট লাগে। কিন্তু এখন যেটা কাম হয়েছে সেটা হলো ঠান্ডা হয়ে গেছে।
মুক্ত করলে দিয়ে যায়।
এবার খাচ্ছি পিওর কলমি শাক, মানে এই কলমি শাকটা চাষের কলমি না, এটা হইলেও মনে করেন আমাদের এলাকায় যে পুকুর টুকুর থাকতে পারে সেখান থেকে তুলছে, মানে দেশি কলমি, সোজা সাপটা কথা, বুঝছেন। দেশি জিনিসের একটা আলাদা রকম স্বাদ, তবে শাকটা অনেক টেস্ট আছে। আম্মু কলমি শাক খাইছো? পটল ভাজি খাবেন না আম্মু?
তো পটল দেখা যায় ওই খাটাটা
আমি একটু তারা টেস্ট করে দিই, খাটাটা সেই লেভেলের মজা লাগলো।
লাল কি?
আরে একটা শুকনো মরিচ দিচ্ছি, একটা কাঁচা মরিচ দিচ্ছি। আজকের খাটা হবে ঝাল, হালকা মিষ্টি, হালকা টক। খাইয়ে কেমন আছে? আবার আরো নেন, ওইরকম পাতলা পাতলা করে খান কেন? যাও যাও করে খাবেন, আপনি খাপিও বোঝেন।
এমনি খাবা, আবার রাত্রি খাবা, তো দাম ধরে খালি হয়।
অবশ্যই হয়, যেখানে ক্রান্তি শাকে খাইয়ে না, আম্মু তো হবেও না, আপনারা আমারই ভালো লাগে। আগের দিন তো করে একটু ছিল, তা তো ফেলাই দিয়ে লাগছে। এখন হচ্ছে এই যে আছে পটল ভাজি, আমি পটল ভাজি যদি খাই তাহলে আবার ওই যে আব্বুর মতো খাটা খাইতে পারবো না। একটুখানি খাইয়ে দেখি কেমন হয়েছে পটল ভাজি। আব্বু পটল ভাজি খাইতে পারে নাই, আব্বু শুধু শাক আর ভর্তা দেখাইয়া বলো আব্বুর পেট ভরে গেছে। আমারও সেই একই অবস্থা, পটল ভাজি দিয়ে খাইয়ে, শাক দিয়ে খাইয়ে আর পটল ভাজি খাইতে পারতেছি না, ভর্তা দিয়ে খাইয়ে পেট ভরে গেছে। এখন হচ্ছে পটল ভাজিও মজা হয়েছে, সবই মজা, খালি খাইতে পারতেছি না। পেটে জায়গা নেই, ভাত যে কটা নিচে বেশি কটাই রয়ে গেছে। পটল ভাজিটা বেশ মজা লাগতেছে। তাহলে এক কটা পটল ভাজি দেখাই, এক কটা খাটে দেখে পারি, একটু পটল ভাজি দেখাবো, এক কটা খাটা দেখাবো।
লেবু শাকের সাথে খাইতে চাইছিলাম, কিন্তু আমার সে ভাত খাওয়া শেষ, কিন্তু আমার লেবুর কথা আর মনে নেই। তো কোনো কথা।
ওই মিষ্টি।
এখন হচ্ছে খাবো এই যে খাটা। আমি একটু যারা খাইয়ে দেখতে সবাই খালি পেটই বেড়ে গেছে। এত কষ্ট করে এত কিছু রান্না করলাম। আবু আমরা নেবেন না? আগের দিনও আমরা রান্নলাম, আমরা করা মানে ঝোলটুক খাওয়া হয়ে গেছে, আমরা টুক ঠিকই ফেলাই দেওয়া লাগছে। মানে আজকের রান্নায় ভুল হয়ে গেছে, একটু মরিচ দিয়ে গেছি। এই রান্নায় আব্বু কইছে মরিচ না দিলে ভালো হতো। আমি প্রতিদিন কিছু না কিছু ভুল করবোই করবো। এই খাবারটা অনেক মজা। এটা অবশ্য আমি গুঁড়ো দুধে রান্না করছি, যদি হলো গরুর দুধে রান্না করতাম না আরো মজা হতো। অনেক মজা হয়েছে। আব্বু শোনেন, গলা জ্বলুক আর যা জ্বলুক, মজা তো হয়েছে। অনেক স্বাদ হয়েছে, অনেক। তো সবাই ভালো থাকুন। অলরেডি 5 মিনিট ওভার হয়ে গেছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।